This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওষুধের দোকানের শাটারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গেল এক যুবকের। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে আমতার খসনান এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম শেখ সাহিল, বয়স 19। মৃত যুবক খসনান এলাকারই বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার দুপুরে খসনানে আমতা বাগনান রোডের ধারে একটি বন্ধ ওষুধের দোকানে চাতালে বিশ্রাম নিচ্ছিল সাহিল। স্থানীয়রা জানিয়েছেন, অসাবধানতাবশত তার শরীর দোকানের শাটার স্পর্শ করতেই বিদ্যুৎস্পৃষ্ট হয় ওই যুবক। ওই যুবককে উদ্ধার করে আমতা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঠিক কী কারণে শাটারে বিদ্যুৎ সংযোগ হলো সে বিষয়ে এখনো স্পষ্ট নয়। ছেঁড়া তার থেকে বিদ্যুৎ সংযোগ হয়েছিল নাকি দোকান মালিক চুরি রুখতে বিদ্যুতের তার জুড়ে রেখেছিল তা নিয়ে তদন্ত করছে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আমতা থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন আমতার এসডিপিও নিরুপম ঘোষ। মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ওষুধের দোকানের মালিককে পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করছে। ঘটনার তদন্ত শুরু করেছে আমতা থানার পুলিশ।
ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেছে আমাদের খসনার মোড়ে। হ্যাঁ, এবারে এসে দেখছি সেই সত্যি ইলেকট্রিক শর্ট খেয়ে মারা আছে, স্পট ডেটে পড়া আছে, পুরো শরীর পুরো একদম লীল হয়ে আছে। দেখলাম পিঠটাও দেখলুম যেখানে হিলান দিয়েছিল সারাটাই, ঠিক আছে। ও তো সারাটা যে লেগিয়েছে মানে কারেন্ট ইলেকট্রিক শর্ট খেয়েছে, বেআইনি কাজ করেছে। হ্যাঁ, ও যে রাস্তার ধারে ধারে আরও তো লোক মানুষ এসে যদি বর্ষাকালে এই বর্ষার মধ্যে যদি কোনো ই হয়ে থাকে, আরও যদি নামটা যে মারা গেছে তার নাম সাহিল, বয়স এই খসনানি, আমাদের খসনানি বাড়ি।
কি নাম যে মারা গেছে? কোথায় বাড়ি? দোকানের নাম?
দোকানের নাম হয়তো লেখাই আছে দোকানে, পাল মেডিকেল।
কি নাম দোকানের? আপনাদের এখন মূলত কি দাবি?
আমাদের দাবি হচ্ছে ছেলেটা যে এরকম বেঅন্যায় যে এরকম ছটকে গেছে, ঠিক আছে, ও একটা কোনো বন্দোবস্ত করে পাড়ার লোক বলেছে, আইনের মাধ্যমে বলছে, পাড়ার লোক যাবে বলছে।
কেন কেন এই ধরনের দোকানে করা?
এটা সেটা তো আমি বলতে পারছি না কেন ওরা সেটা মনের ব্যাপার সেটা, ঠিক আছে। একবার গত বছরে আবার কি হয়েছিল সেটা নিয়ে মানে ইলেকট্রিক শর্ট করে রেখেছিল, কিন্তু যেটা করেছে সেটা খারাপ করেছে।
কটা নাগাদ ঘটনাটা?
দুটো দুটো এরকম দেড় দেড় নাগাদ করেছে।
পুলিশ আছে?
হ্যাঁ, পুলিশও আছে, ছিল পুলিশ তো 2:30 3টে পুলিশ ঢুকলো, ঢুকে পুলিশ লাশটাকে নিয়ে গেল পোস্টমর্টম করাতে। হ্যাঁ, সেখানে যান ই করছে। আমার বাড়ি খসনান, আমার নাম সাদ্দাম।
এখানে এই যে দোকানে লাইন দিয়ে রেখেছিল, ছেলেটা এসে এখানে হিলান দিয়ে শুয়েছিল, সেটাকে হাত দিয়েছিল, সেটাকে লাইন লেগে যায়। দীর্ঘ কিছুদিন 2-1 বছর আগে ওর দোকানে চুরি হয়েছিল, ঠিক আছে, অর্থাৎ কি হবে, ওষুধ দোকানে চুরি যেটা হয় এটা ভাই নাম মিথ্যেও বলতে পারে, সত্যি ওটা তো আবার ছিলাম না, জানি না। তো এখন ধরো এই লাইনটা ছেলেটাকে লাগলো, বাই চান্স বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে মানুষ তো দোকানে যাবেই, আমার তো মানুষকেও লাগতে পারে। তো প্রশাসনের কাছে একটাই আবেদন আছে, আর যেটা যে করার পারিসনাল দোকানওয়ালাকে যেমন আমার করার যা প্রশাসন যেটা করবে ওটাই মেনে নেওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মঈনুদ্দিন।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই যে দোকানওয়ালা শাস্তি হোক।
একটা নিরীহ প্রাণী।
হ্যাঁ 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 হ্যাঁ।